হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো অনেক রাত হয়ে গেছে, মোটামুটি 1টা বাজে। তো এখন আসলাম গেম খেলার জন্য, ঘুম আসতেছিল না। তো গেম যেহেতু খেলবই, তাহলে অন্য গেম অযথা খেলে কি করব। 1xBet যে গেমগুলো আছে, এই গেমগুলো খেললে খুব সহজে হচ্ছে অনলাইনে টাকা ইনকাম করা যাবে। তাহলে যেহেতু সময় যেহেতু কাটাবোই, তাহলে অনলাইন গেমে না খেলে অযথা অন্য গেম খেলে কি করব। আর যেহেতু খেলবই, একা একা খেলবো কেন, এই জন্যই তোমাদের সাথেও শেয়ার করার জন্য ভিডিও করতেছি, যাতে তোমরাও দেখো আর গেমগুলো সম্পর্কে জানো, শিখতে পারো। তো এখন খেলবো হচ্ছে ইক ক্যাচ চার। এটা হচ্ছে আমার হচ্ছে ডিম পারবে, এই ডিমগুলো হচ্ছে ধরতে হবে। যত বেশি ধরতে পারবো তত বেশি হচ্ছে আমার টাকার হচ্ছে গুণন আসবে। তো চলো দেখি আমার টাকার কি পরিমাণ গুণ করতে পারি। প্রথমটাই মিস হয়ে গেছে। দেখো এখন আমি হচ্ছে 2.3 পেয়ে গেছি গুণন, মানে 230 টাকা আমি হচ্ছে তুলে নিব। আবার খেলি, প্রথমটাই মিস হয়ে গেছে। আবার 2.3-তে আমি উঠাই নিলাম। এইখানে নিয়ম হচ্ছে তোমার হচ্ছে ডিম ধরতে হবে। নেটওয়ার্কে দেখি একটু ঝামেলা করতেছে। এই দেখো উপর থেকে হচ্ছে মুরগিটা ডিম পাড়তেছে, আমার হচ্ছে ক্যাচ করতে হচ্ছে। গাইজ আমার ইন্টারনেটে মনে হয় একটু ঝামেলা দিচ্ছে, এই যে মিস হয়ে গেছে। চলো আবার ট্রাই করি, মিস হয়ে গেছে।
তো দেখো অলরেডি আমি 4 গুণ, 4.75 গুণ হচ্ছে চলে আসছে। তো আমি এখন উইথড্র করে নিব। দেখছো গাইস, তোমাদের সামনেই অনেকগুলো টাকা ইনকাম করে ফেললাম। তো এইভাবে তোমরাও গেম খেলো আর টাকা ইনকাম করো। খুবই সহজ মজাদার গেম। দেখা গেল খেলতে খেলতে তোমাদের সময় কেটে যাবে, পাশাপাশি কিছু টাকাও ইনকাম হবে। আর যারা খেলবা অবশ্যই আমার promo code TIGERBET77 কোডটি ইউজ করো। আমি স্ক্রিনে আমার প্রোমো কোডটি দিয়ে রাখবো। আমার এই প্রোমো কোডটি ব্যবহার করলে তোমরা 100% বোনাস নিতে পারবা। তো গাইস আজকে এ পর্যন্তই, দেখা হবে এইখানে পরবর্তী কোনো ভিডিওতে আবার অন্য কোনো গেম নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থেকো।